হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে ফিরনি তৈরি করে দেখাবো। বাসায় শুধুমাত্র যদি দুধ থাকে তাহলে আপনারা খুব সহজে ফিরনি তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমেই লাগবে রাঁধুনি ফিরনি মিক্স। এরপর প্যাকেটটিকে কেটে একটি পাত্রে ঢেলে রাখতে হবে। আর একটি প্যাকেটে দেড়শো গ্রাম পরিমাণে ফিরনি মিক্স রয়েছে। আর আপনারা হয়তো জানেন এটি রেডিমিক্স ফিরনি মিক্স, যার ভিতরে রয়েছে বাদাম, কিশমিশ, চিনি। তাই এটি তৈরি করার জন্য লাগবে শুধুমাত্র এক লিটার তরল দুধ। এরপর কিছুক্ষণ জাল করে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। এরপর আরও কিছুক্ষণ জাল করে দিয়ে দিতে হবে রাঁধুনি ফিরনি মিক্স। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম আঁচে রেখে বিশ মিনিটের মতো জাল করে নিতে হবে। বিশ মিনিট জাল করে নেওয়ার পর চুলার আঁচটি মিডিয়াম আঁচে রেখে হাফ কাপ পরিমাণে ঠান্ডা পানিতে গুঁড়া দুধ গুলে নিতে হবে। এরপর ঘন করে জাল করে নিয়ে দিয়ে দিতে হবে গুঁড়া দুধ মিক্স দিয়ে দিতে হবে। আর আমি এখানে কালারের জন্য সামান্য পরিমাণে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, ভ্যানিলা এসেন্সের ফ্লেভার। এতে করে ফিরনি মিক্সডের ঘ্রাণ অনেক সুন্দর আসবে। আর আপনারা চাইলে food colour, vanilla essence skip করতে পারেন। এরপর আরও কিছুক্ষণ জাল করে চুলার আঁচটি বন্ধ করে দিতে হবে। ফিরনি তৈরি করতে যেমন সহজ, খেতে তার থেকেও সুস্বাদু। তাই আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।